ঘামা ঘামা প্রত্যেকটা। আর একটা ওই যে ডলফিন।
হুম। হ্যাঁ, কোথায় আছো? হুম। ওকে, সুন্দর হয়েছে, করো। হ্যাঁ, এই যে প্রার্থনা রয়, প্রার্থনা রয়, কেমন আছেন দিদি ভাই? হ্যাঁ, কথা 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 বলো, আমি ভালো আছি।
কে?
আরে এমনিতে কথা বলা হচ্ছে তো, কথা বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কমেন্ট করো, কমেন্ট উত্তর দেখি কথা কও।
কমেন্ট করো নাই?
হ্যাঁ, কমেন্ট করছে, তুমি কথা উত্তর দাও, যাই যেভাবে
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন?
কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, লাইক দেন।
কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। আমি দেখো পার্কে ঘুরতে আসছি।
দেখ দেখ, আমি দেখেন।
আমি সুন্দর একটা পার্কে ঘুরতে আসছি। এটা হচ্ছে আলিবাবা ফিডস পার্ক। খুব সুন্দর জায়গা, দেখার মতো। মন চাইলেও আপনারাও আসবেন ঘুরতে, ভালো লাগবে। সময় কাটানোর মতো জায়গা, খুব সুন্দর। Welcome. ঠিক আছে, আপনারাও সবাই আসবেন এই সুন্দর আনন্দ উপভোগ করার জন্য, ভালো লাগবে। খোদা হাফেজ। অনেক বলছি, রোদ লাগিয়ে গেছে আমার।
ফুল পিসতে বলছে কি তোমার? কে পিসতে বলছে? এই একটা তখন আসি যাবে না, তখন আসি যাবে না।
আমি এখানে দাঁড়ায় থাকবো, ওখান থেকে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে নাও। মডেল ছবি পোজ দিচ্ছে, মডেল পোজ দিচ্ছে।
আস্তে আস্তে ঘুরবো, আস্তে আস্তে ঘুরবো, পড়ে যাবো না, পড়ে যাবো না তো আবার।
হুম হুম
তুমি আমার আমি তোমার রে বন্ধু, জানে প্রতিবেশী বন্ধু রে, আমারে বানাইলে মিছে।
হুম, সুন্দর হয়েছে। ও চমৎকার।
এখানে একটা নেবো, এখানে একটা নেবো, শেষ।
কোথায়?
এখানে দাঁড়ান, যা বস, যাওয়া, ও এদিক দিয়ে ওঠা যাবে।
ওঠো ওঠো ওঠো।
দাঁড়ান,
মডেল পোজ দিচ্ছে।
সত্য এই পরাণ, কাছের মানুষ হইয়া বন্ধু ভাঙলা মন প্রাণ। যদি পর মানুষে দুঃখ দিত,
হুম, রেডি।
যদি পর মানুষে দুঃখ দিত, সইত এই পরাণ। কাছের মানুষ হইয়া বন্ধু ভাঙলা মন প্রাণ। যদি পর মানুষে দুঃখ দিত, যদি পর মানুষে দুঃখ দিত,
হুম,
না না, ওই লোকগুলো ভিডিও করবে।
না না,
কাছের মানুষ হইয়া
হ্যাঁ কথা বলো, কেমন আছো? কেমন আছো?
দিত সইত এই পরাণ। কাছের কে এসেছে নতুন করে তোমার জীবন,
বলো বলো, লাইক করো, একটু লাইক দাও,
কে এসেছে নতুন করে তোমার জীবনে,
লাইক দাও, লাইক দাও, লাইক করে কথা বলো সবাই।
অবহেলা করছো আমায় কার কারণে?
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করেন।
হুম
আমাকে সব বলতে পার,
হুম
কে এসেছে নতুন করে তোমার জীবনে, অবহেলা করছো আমায় কার কারণে? আমাকে সব বলতে পারো,
হুম।
কে এসেছে নতুন করে তোমার জীবনে, অবহেলা করছো
চলো চলো। দর্শক যারা দেখতেছেন, আমরা চলে এসেছি আলিবাবা থিম পার্ক। এটা হচ্ছে আলিবাবা থিম পার্ক, দেখাচ্ছি। সামনে রয়েছে ঝর্ণা, এই যে দেখতেছেন ঝর্ণা, কত সুন্দর মনোরম পরিবেশ। এখানে ছবি শুট করতেছি, গানের ভিডিও মডেল কাজ হচ্ছে, তো অতি শীঘ্রই চলে আসবে, আমাদের সাথে থাকুন। সবাই ঘুরতে আসছে আর কি, বাচ্চা ফ্যামিলি সহ সবাই আনন্দ করতেছে।
ভিডিও করবেন তো
এখানে স্যার নিবা, স্যার নিবা। তো কাজ হচ্ছে, এখানে হচ্ছে সামনে দেখতেছেন এই ঝর্ণা, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন। তো এখানে অনেক, তো আপনার হচ্ছে সুন্দরগঞ্জ থেকে আপনার এই চৈতন রোড হয়ে আসলে, তারাপুর হয়ে আসলে আপনার 8 থেকে 7 কিলো লাগে। আর হচ্ছে আপনার পীরগাছা দিয়ে আসেন তাহলে ওই পাশে আপনার 20 থেকে 25 কিলো লাগে। কত সুন্দর জায়গা। এই কেমন লাগতেছে?
হাই গাইস,
হুম হুম, কথা বলো, কথা বলো, দর্শকদের উদ্দেশ্যে বলো।
কি বলবো, আমরা আলিবাবা পার্ক বেড়াতে আসছি।
হুম হুম
আপনার যদি ভালো লাগে আপনারাও আসবেন আনন্দ উপভোগ করার জন্য। খুব সুন্দর জায়গা, ভালো লাগবে।
হ্যাঁ হুম হুম। তোমাকে জানাইছে কেমন আছেন দিদি ভাই। হুম।
আমি কি হিন্দু নাকি?
হ্যাঁ, আর যাই হোক মানুষ তো।
হ্যাঁ দিদি ভাই ভালো আছি, আমি খুব ভালো আছি ভাইয়া। খুব শৌখিন একটা মানুষ, কষ্ট আনন্দ নিয়ে বেস্ট, খুব ওকে।
সবাই লাইক করো।
লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, যাতে আরো ভবিষ্যতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।
হুম হুম, চলো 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 চলো, কথা বলো একটু, কথা বলি একটু আগে, আমি আসতেছি এদের সাথে কথা বলি। যাও না ইয়ে না বলি, ছবি তাহলে ধ্যান যাও, ভিডিও হচ্ছে পাশে, লাইভ হচ্ছে।
হ্যালো, হ্যাঁ গাইস, মি আলিবাবা সিম পার্ক কাটছি। অনেক সুন্দর জায়গা, অনেক বন্ধুরা আসছে এখানে, এই দেখতে পাচ্ছেন সবাই আনন্দ উপভোগ করার জন্য আসছে। অনেক সুন্দর একটা জায়গা, চাইলে আপনারাও আসতে পারেন সময় কাটানোর জন্য। বন্ধু বান্ধব, আপনাদের গার্লফ্রেন্ড যদি কোনো প্রেমিকা থেকে থাকে তাহলে অবশ্যই আসবেন। আমি একজন দুঃখী মানুষ, এই আনন্দ বিনোদন দিয়ে অনেক সুখ খুঁজে পাই, শান্তি পাই। তাই আনন্দ বিনোদন দেওয়ার জন্য আপনাদের মাঝে আসি। এটাই হচ্ছে প্রতিবেশ আমার প্রাণপ্রিয় ছোট ভাই বোনরা, আমার কলিজার ভাই বোনরা, যারা এই ভিডিও দেখবেন, দেখতেছেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। উফ, খুব রোদ উঠেছে, রোদে পুড়ে যাচ্ছি, ভীষণ রোদ। আমরা এখন ওদিকে ছামায় যাব একটু।
কমেন্ট দেখো, কমেন্ট দেখি উত্তর দাও, কি করছে ওখানে? কমেন্ট দেখা যাচ্ছে না। হ্যাঁ,
অনেক কিছুই তো লেখছে। আপু খুব ভালো, চালিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে, না তার নামটা বলি, দেখি আমি ফেসটা দেখে দিই।
এখন না, এখন শেষ দেখলে ভালো উত্তর দিতে পারবে।
হ্যালো গাইস, দেখো আমি কত কষ্ট করে রোদের মধ্যে ভিডিও বানাচ্ছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। বেশি বেশি ভালোবাসা পাবো, লাইক কমেন্ট শেয়ার করবেন, সব সময় আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ করার চেষ্টা করবেন, যাতে আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগোতে পারি। এই জীবনটাকে নতুন করে সুন্দর করে সাজানোর যাতে একটা খুঁজে পাই, এই আশায় এত পরিশ্রম করতেছি সুন্দর একটা মুখ দেখার জন্য। আশা করি প্রত্যেককে দোয়া রাখবেন আমার পর। খুব
এখানে স্যার থেকে কথা বলো, এখান থেকে কথা বলো, দেখতে পাবো। ধন্যবাদ।
রিল্যাক্স, অনেক রোদ্রের ভিতর থেকে আসলাম, একটু ছামায় দাঁড়াইছি, বিশ্রাম নেব। অনেকক্ষণ ঘোরাফেরা করছি, এখন একটু রোদ থেকে বিরত নিছি, শ্যামায় এসে বসছি। বসতে তো পারি নাই, দাঁড়ায় আছি ভাইয়া। তো আশা করি আপনারাও ভালো থাকবেন, আমিও ভালো আছি। আরও নতুন নতুন বিনোদন দেওয়ার জন্য আশা রাখি, হয়তো আপনাদের মাঝে নিয়ে আসব খুব অল্প সময়ের ভিতরে। আজকে এখানেই শেষ করতেছি, ভালো থাকবেন।
ব্যাগ দাও,
কি দেবো?
ব্যাগ দাও।
পানি পিপাসা।